শুভ সকালে বন্ধুরা, দেখো আজকে কিন্তু শুভর স্কুল আছে, আর আমি কিন্তু ঘুমাইছি আর কইতে পারি না। তো 5টা 10 বাজে, তো ঘুমোতে উইঠা তাড়াহুড়া করে সেরে শুভরে রেডি করছি। আর শুভ তো শুভ ঠাম্মার লগে এখন একাদশী করে, তো আজকে স্কুলে নিব। টিফিন তো অন্য কিছু নিত না, ফল প্রসাদই খাইব। তো আম আর কলা নিব স্কুলে। আর এদিকে দেখো সকালবেলা টুকিটাকি বৃষ্টি পড়তেছে, তারপরে আমি শুভরে কিন্তু ছাতি ধরে সেরে নিয়ে ড্রপ গেট দিয়ে এলাম। দিয়ে এসে আমি আবার আর একটু ঘুমাইলাম, যেহেতু বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে তো ঘুমাইতে অনেক ভালো লাগে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা নিয়ে সেরে আজকে আমি ব্লগটা শুরু করতেছি। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখো, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমরাও ভালো আছি, কারণ অতটাও বেশি ভালো নাই। কারণ দেখো আজকে অনেক দিন ধরে আমি তোমরা কাছে সব কিছু শেয়ার করতেছি, কারণ আমরা ভালো থাকার পরিস্থিতিতে নাই আর কি। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল আর কি। তো যা কিছু করুম সব কিছু তোমরা কাছে শেয়ার করুম। তো আজকে কিন্তু আমি কিভাবে খাসির মাংস রান্না করছি তোমরা ফির মানে সবটা ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো এদিকে আমি একটু মানে, শুভ তো অনেকটা দুষ্ট, তোমরা সবাই জানো, শুভ কিন্তু প্রচণ্ড দুষ্ট। তো এদিকে আমি সার্ফের প্যাকেটটা আর কি দুই ভাগে নিছি। তো দেখো আমি মানে আগে কমফোর্টার ডিব্বাটিও কাজে লাগাইতাম না, ওখানে মোবাইল দিকে দেখি সেটা, কারণ একজনে একটা দিবাইরে আমি দেখছি যে কমফোর্টের ডিব্বার মধ্যে সার্ফ রাখছে, আর আমিও অবাক হয়ে গেছি যে সময় কাপড় ভিজাইতে গেছে, কমা যে কাপড় ভিজা ওখান দিয়ে কমফোর্ট দেয়। তো দিবের ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই কারণে আমিও কই কমফোর্টের ডিব্বাটা আমিও এদিকে কাজে লাগাইলাই। আর 1 কেজি ডিবিটার মধ্যে এদিকে আর কি সার্ফটা ঢাইলা লইছি, আর ছোটো যে ডিব্বাটি 250 ডিব্বা, এটার মধ্যে আমি এদিকে একটু সবসময় ধোয়া দেওয়ার লেগে লইলাম। তো এদিকে দেখো সকালবেলা যেহেতু আজকে দিনটা অনেক অনেক সুন্দর, মেঘলা আকাশটা নাই, সকালে যাও বৃষ্টি হইছে, 6:30 বা 6:45 অবধি বৃষ্টি হইছে। শুভরে স্কুলে দিয়েছি, বৃষ্টির মধ্যে কিছু করার নেই, কারণ গতকালকে স্কুল বন্ধ হইছে। প্রত্যেক দিন তো স্কুল বন্ধ দিলে পড়া টড়া কাটতে নেওয়ান এটা একটা সমস্যা হয়ে লাগা। তো এই কারণে আর স্কুল বন্ধ মানে যতটুকুই চেষ্টা করি মানে স্কুলে দেওয়ার। তো এদিকে দেখো, বৃষ্টি হয়েছে যে ছড়ার জলটা একদম পুকুরের জলের মতোই বাইরে গেছে আর কি। তো যাক, আমি একটু ভালোভাবেই ভিডিওটা করছিলাম ছড়াটারে আবার আমার হয়তো তোমরা প্রত্যেকটি আমার ব্লগে দেখো যে মানে ছড়াটারে। তো যেহেতু আমার বাড়ির কাছে আছে, গোমতী নদীর মধ্যে যাই এরা জয়েন হয়েছে, এই কারণে তোমরা কাছে শেয়ার করি।
তো এদিকে দেখো, আমার সকালবেলা তো ঘুমোতে উঠে শুভরে দিয়ে এলাম, দিয়ে এসে আবার ঘুমাইছি। তো ঘুমের থেকে উঠে আর কোনো কথা নেই, স্নান করছি, স্নান টান করে সেরা একটু একাদশীর প্রসাদ টসাদ খাইছি, খাইয়ে সেরে এদিকে আমার কাজে আমি লেগে গেছি গা। তো শুভর বাবাও গেছে গা আর কি, শুভর বাবাও ঘুমোতে উঠে স্নান কইরা প্রসাদ খাইছে, চা খাইছে, খাইয়া তারপরে গেছে গা। তো এদিকে শাশুড়ি মাও কিন্তু বাড়িতে নাই, শাশুড়ি মাও গেছে গা আজকে। সমিতির নাকি মিটিং আছে, কারণ আমার শাশুড়ি মা তো, আমার শ্বশুরে কিন্তু চাকরি করতো, আমরা এদিকে যে ব্রিজটা, এই ব্রিজে চাকরি করতো। তো আমার শ্বশুরে মানে চাকরি চলাকালীন মারা গেছে, তারপরে আমার শাশুড়ি মা পেনশন পায় আর কি। তো কিছুদিন পরে পরে এটার মিটিং টিটিং অনেক কিছু যার। আমার শ্বশুর মশাই মারা গেছে যে আজকে 10 বছর। তো এদিকে দেখো, আমি কিন্তু কাপড় চোপড় ধোয়া দিয়ে করলাম, যেহেতু দিনটা একটু মানে ভালো ভালো, রোদের একটু জিলা টিলা আছে, এর কারণে সকাল সকাল ধুইয়া লাইছি। সকাল বল কইলেও ভুল, 9:30টা বাজে। তো শুভ স্কুলতে আওয়ানোর আগে আগে কিন্তু দেখো আমার আজকে মানে রান্না নাই আর কি, রান্না করতাম না। গতকালকের একটু একটু তরকারি আছে আর একটু ভাত আছে। তো এটি আমি একটু তরকারিটা জাল দিমু আর ভাত যেটা আছে এখন চলে যাইবো গা। তো এদিকে আমি বাইরেও একটু ঘরের সামনে জল রাখছি, হাত পা ধোয়ার লাগে আর কি। আর এদিকে দেখো ঘরটা মুছতাছি। আর আমি কিন্তু ওখানে লাইজলের একটা উপকার পাইছি যে পিঁপড়া টিপড়া হয়তো আয় না, মানে আমরা ঘরে এত পিঁপড়া উঠতো, কারণ লাইজল দিয়ে মোছানোর পর থেকে আর এত পিঁপড়া উঠে না। যাক, আমি ঘর টর মুছে একটু ধোয়া দাই করে সেরা, মানে ঘর যে গুছানি বা ঘর মোছা ওই কাজটা সারছি আর কি। আর এদিকে দেখো তারপরে রান্না করা এসে তরকারিটা জাল দিছে, এটা হচ্ছে মলাইয়া মাছের তরকারি। তো শুভর বাবা অনেকটা ভালো পায় বেগুন দিয়া সেরা আর মাছ। তারপরে দেখো একটু ফ্রেশ হয়ে তোমরা কাছে ভিডিওটা শেয়ার করলাম। দেখো ভিউটা কত সুন্দর, মানে কি কমু, গাছপালা সবুজ আর সবুজ, চারিদিকে ছড়ার জল একদম দই, মানে দই কইলেও সারে। তো কতটা সুন্দর লাগতেছে। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখে সেরা কমেন্ট কিন্তু করবা বন্ধুরা। তোমরা আমার ভিডিও দেখে সেরা কেউ কমেন্ট করো না, কিন্তু এটাই মনে অনেকটা কষ্ট লাগে যে সবাই ভিডিও দেখে জায়গা, তারপরে একটা লাইক দেয় না, একটা কমেন্ট করে না, একটু শেয়ার করে না, মানে কি কম, ভিডিও করতে তো অনেকটা কষ্ট। তো তোমরা কিন্তু বন্ধুরা এটা করবার, আমিও কিন্তু মানে প্রত্যেকের ভিডিওই দেখি, তো এরকম ব্লগ ভিডিও টিডিও দেখা হয় বেশি আর কি। তো এদিকে দেখো ভিউটা কতটা সুন্দর। আর তো বন্ধুরা, আমার এই ফুল গাছটা কিন্তু খুব সুন্দরই হচ্ছে। তারপরে কিন্তু দুপুরবেলা একটু তোমরা কাছে ভিডিও করার পরে মোবাইল টোবাইল দেখছি, একটু গৈরাগৈরি করলাম। তারপরে যে মাত্র 4টা বাজছে, শুভর ঠাম্মা, শুভ তো 3টার সময় গেছে গা গীতা পাঠে। তারপরে আমি একলা একলা ঘরের মধ্যে একটু কাপড় টাপড় বৃষ্টির ভাব টাব দেখে ঘরে টরে আনছি। আর দেখো, মানে ঝর্ণার মতো পড়তেছে বৃষ্টি, এত বৃষ্টি। যাই হোক, যতটুকু রৌদ্র দিছে, কাপড় টাপড় শুকাই গেছে আর কি। তো কাপড় চোপড় তেমন আর ভিজা নাই আজকে। আর ওই দেখো উঠানে আমার জায়ের কাপড় চোপড়, জায়ে যেহেতু দোকান করন লাগে, দোকান সারে স্নান করছে দেরি হইছে। আর এদিকে একটু বৃষ্টি আমি হাতে টাতে লই একটু আতাআতি করতেছি।
তো বন্ধুরা, আমি কিন্তু, হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমার জীবনে প্রথম আমি কিছু দিয়া সেরা যে ডিব্বা ডাব্বা রাখছি, তো আজকে আমি দুইটা ডিব্বা রাখছি কিতা দিয়া। চুলো না কিন্তু অনেক কিছু, প্রায় মানুষই চুল দিয়ে অনেক কিছু রাখে। আর আমরা ঘরে ছোট্ট কিপ্যাড মোবাইল আসিল, তো ছোট্ট মোবাইল দিয়ে এমন তোর দুইটা ডিব্বা দিছে। তো একটা আমি রান্নাঘরে নিছি আর কি, লবণ রাখান লাগে আর নিছি রান্নাঘরে। আর এটা দেমো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের ডিব্বাটা কিন্তু খুব সুন্দর, সাদার মধ্যে লাল মুখ। তো আমি শুভরে কইছি ঠাকুর ঘরে নিতে কিসমিস রাখমু। তো এই প্রথম। আর শুভ যে সময় ছোট আছিল, শুভ হওয়ার পরে তো ওই সময় তো মাথার থেকে চুল, সিঁদুরটা মুছে গেছে, মাথার থেকে বেশি বেশি অনেকটা চুল উঠতো। তো ওই সময় আমি এত চুল দিয়ে মানে বুঝছি না, চুলের নাকি অনেক দাম, তো বুঝছি না আমি। তারপরে একটা বাড়ি রাখছিলাম আর কি, এতটুকু বাড়ি এই ওই আর রাখছি না। আর শুভর বাবাও চুল দিয়ে রাখলে মানে অনেকটা বকা দেয়, আর মাথা চুল টুল দেই না কিছু না। তো আজকে যেহেতু আমি অনেকদিন পরে, আমাকে মোবাইল তো ঘরে আর কোনো কাজ লাগে না, এটা নষ্ট হয়ে গেছে। তো আজকে মোবাইল দিয়ে এসে আমি এই দুইটা ডিব্বা রাখলাম। তো চলো, আর এদিকে আমি কিছু কাপড় চোপড় ওখানে ভাঁজ করুম, আর মাংস পাঠাইছে শুভর বাবা, তো মাংসটা আবার একটু কাইটটা টাইটটা ফ্রিজে রাখতে হবে, কারণ মাংসটা আস্তে আস্তে। তো একটু ভাঁজ করি, ভাঁজ করে তারপর আমি রান্নাঘরে যাবো। আর দেখো এদিকে আমার বাবা শুয়ে রয়েছে, হ্যাঁ শুধু গরম লাগে, গরম, <laughs> শুধু শুভর গরম বেশি। তো এদিকে উদাম গায়ে শুয়ে রয়েছে, কারণ গেঞ্জি গা দিলে প্রচণ্ড গরম লাগে, আর শুধু পাখা, পাখা ছাড়া থাকতেই পারে না। তো যাক, আমি আমার কাজটি করি।
তো এদিকে আমার উন্নাটা ভাঁজ করতাম না, কারণ এটা আবার সকালবেলা নিয়ে লাগবো, শুভরে যেহেতু স্কুলে দিতে যামু গাড়ি নিচে আর কি, তো উন্নাটা মানে নিমু, এই কারণে আর ভাঁজ করলাম না। তো এদিকে টুকিটাকি যাই কাপড় আছে সবটি ভাঁজ করতেছে, আর এদিকে শুভ শুইছে, আর আমার শাশুড়ি মাই দিয়ে পূজা দেয়।
তো আজকে কিন্তু বিছনা টিছনা ঝাড়ছি, বেড কাপড়টা আর পাল্টাইলাম না, উল্টাই সেরে আবার বিছাইছি। তো এদিকে দেখো, তারপরে সন্ধ্যার সময় সন্ধ্যা কাজ তো করছিলাম আমি। তো শুভর বাবা আবার, আজকে কথা ছিল যে তারা খাসি কাটবো বাজারে। তো শুভর বাবা তো বাড়িতে নাই, এদিকে খাসির মাংস কইছে পাঠাইতো। তো বাড়ির মধ্যে পাঠাইছে, ইডিনি কাটছে না, তো আমি কিভাবে কাটবো দেখো, আমার মাথাটা একদম গরম হয়ে গেছে গা। যাও কষ্টে বিষ্টে যাওয়া কিছু হোক, মানে এটা তো আমার বরের একদম ফেভারিট মাংস, তো আমার এতটা প্রিয় না। তো এটা কাইটটা টাইটটা কইছে যেহেতু মানে মাংসটা পাঠাইছি, তুমি একটু রান্না করে খাইও, কারণ না রান্না করে খাওয়ান ভালো না। তো এই কারণে আমি একটু রান্না করছি। এদিকে কাইটটা একটু অর্ধেকটা ফেলে রাখছি আর অর্ধেকটা আমি রান্না করছি। তো এদিকে আমার কড়াইতে কষানি হয়ে গেছে গা, কড়াইতে কষাই এসে তারপরে একটু আমি কুকারে দিয়ে লাইছি। আর একটু মানে কুকারে দিলে কি হয়, এটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাগা। তো এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে, দেখো সিটিটা ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু এক খাইয়া চার পাঁচটা সিটি দিছি। আর শুভ এদিকে পড়তেছে প্রাইভেট। তো আমার মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরার কাছে এটা শেয়ার করবো আমি। তো এই যে দেখো মাংসের কালারটা। তো শুভর বাবা তো বাড়িতে নাই, আমি এখন একলা একলাই খামো আর কি। তো শুভ তো একাদশী, কারণ শুভরে আমি বুঝাইতে পারি না, বাবা তোর কিছুদিন পরে পইতা দিলে তো একাদশীটা করতে হইব, ওখনই করিস না, কিছুদিন পরে করিস। তো আমরা এক লগে সবাই করব না, হ্যাঁ ওখানে করবো। তো চলো বন্ধুরা, আজকে আমার ব্লগটা এখানে শেষ করতেছি। রাত্রে মাংস ভাত খেয়ে এসে আর দুপুর কালকের তরকারি টরকারি এখনও একটু একটু রয়েছে, তো ফালাইছি না, অল্প অল্প তরকারি আছে, এটি দিয়ে আর মাংস দিয়ে আজকে খাইয়া আজকে কিন্তু খুব স্বাদ হয়েছে মাংসটা। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট, আবার গুড মর্নিংয়ে দেখা হইব। তো তোমরা সবাই আমার ব্লগটা দেখো।